বিয়োগ করব। একই হলে যোগ, ভিন্ন হলে বিয়োগ। বারবার এই কথাটা বলতেছি কারণ এটুকুই আমাদের বেসিক। একই হলে যোগ, ভিন্ন হলে কি? বলছি, বারবার বলছি যে কাউকে যদি পরিবর্তন করে ফেললেন তার প্রয়োজনীয়তা কিন্তু আর আপনার জীবনে নাই। একে আপনি পরিবর্তন করে ফেলছেন, অলরেডি প্লাসকে পরিবর্তন করে ফেলছেন, তাকে তো আর আপনার প্রয়োজন নাই, তাই কেন লিখবেন? সেক্ষেত্রে আমরা কি করব, প্লাস না লিখে নিচেরটা লিখব -2x। এটাকে আমরা কি করব, পরিবর্তন করে ফেলছি, তাহলে কি লিখব, -3। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা একসাথে বীজগণিতের যোগ এবং বিয়োগ শিখব। আমি এই ভিডিওতে সহজভাবে বীজগণিতের যোগ এবং বিয়োগ নিয়ে আলোচনা করব। মূলত বীজগণিতে যোগ এবং বিয়োগ পাওয়ার জন্য তিনটি নিয়ম জানলেই যথেষ্ট। আমি এই মূল তিনটি নিয়মই শেয়ার করব, যেগুলো মনে রাখলে বীজগণিতের যোগ বিয়োগ আর কোনো সমস্যা থাকবে না। যাদের এই অংশের সমস্যা তাদের জন্য ভিডিওটি খুব সহায়ক হবে। তবে সকলের প্রতি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করবেন, লিখলে ভুল করার সম্ভাবনাটা থাকবে না ইনশাআল্লাহ। প্রথমত আমাদের এখানে শর্টে নিয়মগুলো দিয়ে দেওয়া আছে যোগ বিয়োগের। নিয়মগুলো হচ্ছে রাশিগুলো সাদৃশ করব। এই সাদৃশ কথাটা আমরা পরবর্তীতে আলোচনা করব, ভিডিওর মাঝখানে আলোচনা করব সাদৃশ কথাটা নিয়ে। প্রথমত আমাদের কি করতে হবে, সাদৃশ করতে হবে। দ্বিতীয়ত একই চিহ্নের পদগুলো যোগ করব, অর্থাৎ আমাদের যে একই চিহ্নযুক্ত যে পদগুলো থাকবে সেগুলো আমাদের যোগ করতে হবে। ভিন্ন চিহ্নের পদগুলো বিয়োগ করব এবং চিহ্ন নেব বড় পদের চিহ্নটি। এরপর যদি যোগ করতে বলে বীজগণিতের, সেক্ষেত্রে আমরা যোগ করব। যদি বিয়োগ করতে বলে তাহলে আমরা চিহ্ন পরিবর্তন করে কি করব, যোগ করব। চলুন আমরা অঙ্ক সমাধান করি। অঙ্কগুলো সমাধান করতে করতে এই নিয়মগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। উপরে যে নিয়মগুলো বললাম, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যোগ বিয়োগের ক্ষেত্রে এই তিনটি নিয়মই আমরা প্রয়োগ করব। অঙ্কগুলো করার সাথে সাথে নিয়মগুলো আরও ক্লিয়ার হবে। চলুন, প্রথমত দেওয়া আছে আমাদের 5a দিয়ে 5a কে 3a দিয়ে যোগ করতে হবে। আমাদের নিয়মে ছিল যে একই জাতীয় চিহ্নের ক্ষেত্রে আমরা যোগ করব। এখানে 5a এই পদের সামনে আমাদের চিহ্ন কোনো নাই, সেক্ষেত্রে আমাদের ধরে নেব চিহ্ন আছে প্লাস। 3a পদের সাথে কোনো চিহ্ন নাই, সেক্ষেত্রে আমরা ধরে নেব এখানে আছে প্লাস। সেক্ষেত্রে আমাদের একই চিহ্ন, যদি একই চিহ্ন হয় সেক্ষেত্রে যোগ করব। কথাটা খুবই স্পষ্টভাবে মনে রাখবো যে একই যদি চিহ্ন হয় তাহলে আমরা যোগ করব, একই চিহ্ন সেক্ষেত্রে আমরা যোগ করব। তাহলে 5 আর 3 যোগ করলে 8, এরপর ডান পাশে যে চলকগুলো থাকবে, যে চলক থাকবে সেটাই বসে যাবে। এখানে এ আছে, তাহলে আমরা কি বসাই দিব? এ বসাই দিব। আর চিহ্ন নিব একই চিহ্ন, দুইটার মধ্যে থেকে একটা চিহ্ন। ক্লিয়ার? আরেকটা যোগ করি, এখানে -5b -3b যোগ করব। যোগ করার ক্ষেত্রে প্রথমত আমরা চিহ্নের দিকে তাকাই, চিহ্ন একই আছে। মনে রাখবো যে একই যদি চিহ্ন থাকে তাহলে আমরা কি করব? যোগ করব। ওকে, তাহলে দুইটা যদি যোগ করি, চিহ্ন যদি একই, যোগ করলে 5 আর 3 যোগ করলে কত হবে? 8। আর ডান পাশে যে চলকগুলো থাকবে এটা কি হবে? শুধু বসে যাবে, এ পাশে যা থাকবে তাই বসে যাবে। চিহ্ন নিব দুটোর মধ্যে থেকে একটি। খুব মজার না? এখানে দুইটাতে যোগ ছিল তাও আমরা যোগ করছি, এখানে দুইটাতে বিয়োগ থাকা সত্ত্বেও আমরা কি করতেছি? যোগ করতেছি। এটাই কিন্তু আমাদের যোগের নিয়ম, যে একই চিহ্ন যদি থাকে, চিহ্ন যদি একই হয় তাহলে আমরা কি করব? যোগ করব। ক্লিয়ার? এবার আমরা এই ক্ষেত্রে আমরা এই দুইটা যোগ করলাম। আমি যেহেতু একই সাথে যোগ এবং বিয়োগ আলোচনা করব, এবার দেখি যে এই অঙ্কটার বিয়োগ করলে আমরা কি করব। বিয়োগ করার ক্ষেত্রে কোনো চিহ্ন নেই, সেক্ষেত্রে এটাতে যোগ আছে, কোনো চিহ্ন নেই, সেক্ষেত্রে এটাতে যোগ আছে। বিয়োগের ক্ষেত্রে আমরা মনে রাখবো আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। চিহ্ন পরিবর্তন বলতে কি, যদি আমাদের নিচের পদে, আচ্ছা পদ, আমি বারবার করে পদ এবং চলক কথাটা বলতেছি, পদ এবং চলক নিয়ে অলরেডি আমি বীজগণিতের বেসিক 1 ক্লাসে বলেছি। আপনারা যদি ভিডিওটি না দেখেন তাহলে দেখে আসবেন, সেখানে আমি টোটাল বীজগণিতের যে ছোট ছোট জিনিসগুলো আছে, খুঁটিনাটি জিনিসগুলো নিয়ে অলরেডি আলোচনা করছি। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যাই দেখে আসবেন। তাহলে আমরা বিয়োগ করার ক্ষেত্রে নিচের যে পদটুকু থাকবে, নিচের যে পদ থাকবে, এই পদের চিহ্নটা আমরা কি করব? পরিবর্তন করব। পরিবর্তন বলতে যদি যোগ থাকে সেটাকে পরিবর্তন করে আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। যদি বিয়োগ থাকে সেটাকে পরিবর্তন করে আমরা কি করে দিব? যোগ করে দিব। আমাদের এখানে কি আছে? নিচের পদে যোগ আছে, সেক্ষেত্রে আমরা এটা কি করব? বিয়োগ করব। ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে উপরে কি আছে? যোগ, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু নিচে একটা যোগ হয়ে গেছে আর একটা বিয়োগ হয়ে গেছে। এখন আমরা নিব কোনটা? মনে রাখবো কাউকে যখন আমরা পরিবর্তন করে ফেলি তার আর কিন্তু কি থাকে না, আমাদের কাছে মূল্য থাকে না, সেটা অঙ্কের ক্ষেত্রে হোক জীবনের ক্ষেত্রেই হোক। এক্ষেত্রে আমরা যেহেতু যোগকে পরিবর্তন করে ফেলেছি, বিয়োগ করে ফেলেছি, তার মানে এখানে কিন্তু আর যোগ নেই, এখানে কি আছে? বিয়োগ আছে। তাহলে এখন উপরে কি আছে? যোগ, নিচে কি আছে? বিয়োগ। চিহ্ন একই নাকি ভিন্ন?
অবশ্যই ভিন্ন। যদি চিহ্ন ভিন্ন হয়, যদি চিহ্ন ভিন্ন হয় তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। দুইটা মাত্র কথা। চিহ্ন যদি একই হয় তাহলে যোগ করতে হবে, আর চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখানে চিহ্ন ভিন্ন হচ্ছে, সেক্ষেত্রে আমরা বিয়োগ করব। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 2। এই পাশে যা আছে তাই বসে যাবে। এখন চিহ্ন ভিন্ন হলে কিন্তু আরেকটা কথা আছে, আমরা চিহ্নটা সামনে কি নিব? চিহ্ন নিব বড় পদের সামনে যে চিহ্নটা থাকবে সেটা। আচ্ছা, এখানে 3a পদের সামনে বিয়োগ আছে, 5a পদের সামনে যোগ আছে। তাহলে দুইটার মধ্যে থেকে বড় পদ কোনটা? বড় পদ হচ্ছে 5a। সেক্ষেত্রে আমরা কি করব? চিহ্ন নিব যোগ। ক্লিয়ার? তাহলে এই পর্যন্ত আমাদের বেসিক হচ্ছে কি, একই চিহ্ন হলে যোগ করব আর ভিন্ন চিহ্ন হলে কি করব? বিয়োগ করব। এটাও কিন্তু মুখস্থ করে নিতে হবে। একই চিহ্ন হলে যোগ করব, ভিন্ন চিহ্ন হলে কি করব? বিয়োগ করব। একই চিহ্ন যদি হয় তাহলে আমরা কি করব? চিহ্ন নিব যে কোনো একটি। আর ভিন্ন চিহ্ন যদি হয় তাহলে আমরা কি করব? চিহ্ন নিব বড় পদের সামনে চিহ্নটি। আসুন আরো কয়েকটা সমাধান দেখি, দেখলে এই জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এইখানে দুইটাই বিয়োগ আছে, আমরা এটাকে যদি বিয়োগ করি তাহলে নিচের পদের চিহ্নটা কি করতে হবে? পরিবর্তন করে ফেলতে হবে। নিচের পদের চিহ্ন পরিবর্তন করলে আমরা জানি যে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে কি হয়? যোগ হয়। যেহেতু বিয়োগ আছে এখানে আমরা কি করব? যোগ লিখলাম। ওকে, একটু আগে বলছি কাউকে যদি আমরা পরিবর্তন করে ফেলি তাহলে তার কি থাকে না, আর মূল্য থাকে না। সেক্ষেত্রে এখানে কিন্তু আর বিয়োগ নেই, এখানে কি আছে? যোগ। তাহলে একটা পদের সামনে যোগ আর একটা পদের সামনে কি বিয়োগ। চিহ্ন কি একই হলো না ভিন্ন হলো? অবশ্যই ভিন্ন। আর ভিন্ন চিহ্ন হলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে 5 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে উত্তর কত হবে? 2। ডান পাশে যা আছে তা বসে গেল। আমি একটু শুরু অঙ্কগুলো ডিটেলসে বলতেছি, পরে কিন্তু এত ডিটেলসে বলবো না, এগুলো বোঝার জন্য। তাহলে আমাদের কি বিয়োগ করলাম। প্রথম সিদ্ধান্ত হচ্ছে যোগ করব না বিয়োগ করব, সেই সিদ্ধান্তটা প্রথমে নিতে হবে। যেহেতু চিহ্ন ভিন্ন আছে সেক্ষেত্রে আমরা কি করে ফেললাম? বিয়োগ করে ফেললাম। আবার যদি চিহ্ন একই থাকে তাহলে যোগ করতাম, বিয়োগ আছে আমরা ভিন্ন বিয়োগ করে ফেললাম। এবার চিহ্ন কোনটা নিব? চিহ্ন নিব বড় পদের সামনে চিহ্ন। দেখি তো এখানে বড় পদ কোনটা, 3b বড় নাকি 5b বড়? অবশ্যই 5b বড়। তাহলে 5b সামনের চিহ্নটা আমরা নিব, সামনে কত আছে? মাইনাস। খুব ইজি না? আরো ইজি লাগবে। এবার একটু বড় ম্যাথ করি। 3a plus 4b, a plus 3b, এই দুটাকে আমরা যোগ করবো। আমি কিন্তু একই সাথে যোগ এবং বিয়োগ আলোচনা করতেছি। বাম পাশে যেগুলা, বাম পাশেগুলো সব কি আমি যোগ করতেছি আর ডান পাশেগুলো বিয়োগ করে দেখাচ্ছি। একই সাথে যোগ এবং বিয়োগ আলোচনা করা হয়ে যাবে, ঠিক আছে? ওকে, 3a plus 4b, a plus 3b, এই দুটো আমি যোগ করব। একই কথা, এইবার আমরা একটু মনে রাখবো যে তখন তো শুধু একটা পদ ছিল, একটা করে একটা পদের সাথে একটা পদের যোগ ছিল, সেক্ষেত্রে আমাদের কি যোগ করতে চিহ্ন নিয়ে তেমন একটা ভেজাল পড়তে হয়নি। কিন্তু এখানে কিন্তু পদ আমাদের কি আছে, একটা পদ দুইটা পদ, একটা পদ দুইটা পদ, এখন কোনটা কার চিহ্ন এটা আগে আমাদের আইডেন্টিফাই করতে হবে। যদি আইডেন্টিফাই না করলে তাহলে কিন্তু আমাদের সমস্যা। আমরা সবসময় মনে রাখবো যে কোনো পদ, যে কোনো একটা পদ, মনে করি এখানে 4b একটা পদ, এই 4b পদের চিহ্ন হবে ওর সামনের চিহ্ন, অর্থাৎ যে কোনো পদের চিহ্ন হচ্ছে তার সামনের চিহ্নটা হচ্ছে তার। তাহলে 4b চিহ্ন হচ্ছে আমাদের কি যোগ, 3bর চিহ্ন হচ্ছে আমাদের কি যোগ। ক্লিয়ার? ওকে, আমরা ডান পাশ থেকে শুরু করতে পারি, বাম পাশ থেকে শুরু করতে পারি, যে কোনো পাশ থেকে এখানে শুরু করা যায়, কারণ বীজগণিতের যোগে আমাদের কি যে কোনো পাশ থেকে শুরু করা যায়। এবং কারণ হচ্ছে কি, কারণ এখানে আমাদের কি থাকে না, হাতে থাকে না, হাতে রাখা যায় না। ওকে ওকে, তাহলে 4b সাথে 3b আমরা যোগ করব নাকি বিয়োগ করবো এটা আগে সিদ্ধান্ত নিয়ে নিই। দেখি চিহ্ন কি আছে, এখানেও যোগ, এখানেও কি যোগ, একই চিহ্ন থাকলে কি করতে হবে, যোগ করতে হবে, একই চিহ্ন থাকলে যোগ করতে হবে। একটু আগে বলা হয়েছে যে চিহ্ন যদি একই হয় কি হয় বলেন তো, একই হয়, চিহ্ন একই হলে আমরা কি করব, যোগ করব। চিহ্ন যদি আমাদের কি হয় ভিন্ন হয় তাহলে কি করব, বিয়োগ করব। একই হলে যোগ, ভিন্ন হলে বিয়োগ। বারবার এই কথাটা বলতেছি কারণ এটুকুই আমাদের বেসিক, একই হলে যোগ, ভিন্ন হলে কি বিয়োগ। আচ্ছা, আমাদের চিহ্ন যদি একই তাহলে আমরা কি করবো, এখন যোগ করব। যদি যোগ করি 4 আর 3 যোগ করলে কি হবে 7, আর এই পাশ থেকে যা আছে তা বসে গেল। একই চিহ্নের ক্ষেত্রে দুইটার একটা কি করতে হবে, চিহ্ন নিতে হবে। ক্লিয়ার? এরপরে এটার কাজ শেষ, পরেরটাতে যাই। এখানে কোনো কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, এখানে কোনো চিহ্ন নেই মানে কি আছে, প্লাস আছে। তাহলে এখানেও একই চিহ্ন, তাহলে কি করবো, যোগ করব। 3a, এখানে এ বলতে এখানে একটাই আছে, ঠিক আছে, 3a আর এ যোগ করলে কি হবে আমাদের 4a। এবার তাহলে অ্যান্সার আমাদের কি 4a plus 7b। এটারে যদি আমরা বিয়োগ করি, এখন বিয়োগ করলে আমাদের অ্যাট ফার্স্ট কাজ হচ্ছে, সবসময় মনে রাখবো বিয়োগ করার ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, চিহ্নটা পরিবর্তন করে ফেলতে হবে। তাহলে এখানে যোগ আছে, কি করে দিব, বিয়োগ করে দিব। এখানেও কি আছে, যোগ আছে, কি করে দিব, এখানে বিয়োগ করে দিব। যাকে জীবনে পরিবর্তন করে ফেলছি তার কি আর প্রয়োজন আছে? নাই। সেক্ষেত্রে কি হবে, আমাদের মনে রাখতে হবে যে এখানে কিন্তু এখন কি নাই, যোগ নাই, এখানে কি আছে, বিয়োগ আছে। তাহলে উপরে যোগ নিচে বিয়োগ, চিহ্ন একই নাকি ভিন্ন? অবশ্যই ভিন্ন। যদি ভিন্ন হয় তাহলে আমরা কি করব, বিয়োগ করব। 4 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 1 হয়, 1 লেখার দরকার নাই, তাহলে কি হবে বি। এবার চিহ্ন কি বসাবো, যোগ বসাবো নাকি বিয়োগ বসাবো সেটা নির্ধারণ করার জন্য দেখবো যে পদ কোনটা বড়, বড় কোনটা, 4b বড়, তাহলে কি বসবে, প্লাস বসবে। ক্লিয়ার? এবার পরেরটা 3a, আবার নিচে কি আছে মাইনাস এ, এখানে তো কি ছিল প্লাস, তাহলে চিহ্ন ভিন্ন, ভিন্ন হলে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে 3 থেকে 1 গেলে কত হচ্ছে 2, যা আছে তা বসে গেল। চিহ্ন কি নিব বলেন তো, চিহ্ন নিব বড় পদের সামনে, বড় কোনটা 3 বড়, তাহলে কি বসবে প্লাস, সামনে প্লাস না লিখলেও চলবে।
তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 2a plus 3b। আমরা তিন পদযুক্ত রাশিগুলোর যোগ করব। দেখি এইখানে একটা রাশি, এ একটা রাশি, এই রাশি দুটো আমরা যোগ করব। তো যোগ করার ক্ষেত্রে আমি এগুলোকে উপর নিচে লিখি, ওই সাথে আমি এটাকে যোগ করে দেখাবো, একই সাথে কি করব, বিয়োগ করব। ওকে, প্রথমত আমরা যোগ করি। যোগ করার ক্ষেত্রে আমরা দেখি যে কোনো পাশ থেকে করা যায়, আমি বাম পাশ থেকে করতেছি। আমাদের এই বিটা বসাই দিলাম, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। পরে দেখি যে যোগ করবো নাকি বিয়োগ করব, দুইটাই যোগ আছে, একই চিহ্ন হলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 3 আর 2 যোগ করলে কি হবে, 5, সামনে প্লাস দেওয়ার দরকার নাই। পরেরটা দেখি আমরা যোগ করতেছি, এখানে চিহ্ন আছে ভিন্ন, যদি ভিন্ন চিহ্ন থাকে তাহলে আমরা কি করব, অবশ্যই বিয়োগ করব। সেক্ষেত্রে যদি বিয়োগ করি 4 থেকে 6 থেকে 4 গেলে আমাদের কত হবে, 2, আর যা আছে তা বসে যাবে, বিসি বসে গেল। চিহ্ন কি নিব, ভিন্ন চিহ্ন হলে আমাদের কি চিহ্ন নিতে হবে বড় পদের সামনে, বড় পদ কত 6, তাহলে চিহ্ন 6 এর সামনে প্লাস আছে, তাহলে চিহ্ন নিব কি আমরা প্লাস। পরেরটা আবার ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন হলে আমরা কি করব, বিয়োগ করব। এখানে কিন্তু হাতে নেওয়া যাবে না, উপরে কিন্তু 2 ছোট 8 বড়, অনেকে আবার যদি 12 ধরি তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে, এখানে কোনো হাতে নেই, ঠিক আছে। তাহলে 8 থেকে 2 গেলে আমাদের বিয়োগ করলে কত হবে, 6 হবে, ডান পাশে যা আছে তা বসে গেল। এখানে আমাদের চিহ্ন কি নিব, বড় পদের সামনে চিহ্ন, বড় পদের সামনে কি আছে আমাদের প্লাস, তাহলে কি বসবে, প্লাস বসবে। ক্লিয়ার? এবার এই প্রশ্নটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে এটা আমাদের অ্যান্সার। এই প্রশ্নটাকে যদি আমরা বিয়োগ করি, অবশ্যই বিয়োগ করার ক্ষেত্রে আমাদের কি রাখতে হবে, ফাঁকা রাখতে হবে, কারণ চিহ্ন পরিবর্তন করা যেহেতু প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফাঁকা রাখতে হবে। পরিবর্তন করি, এখানে প্লাস আছে, সেক্ষেত্রে আমরা কি নিব, মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস থাকলে মাইনাস, চিহ্ন পরিবর্তন পর্ব শেষ। এবার দেখি এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে একই চিহ্ন, একই চিহ্ন হলে কি করব, যোগ করব। 8 আর 2 যোগ করলে কত হবে, 10, ডান পাশে যা আছে তা বসে গেল, চিহ্ন দুইটার মধ্যে থেকে একটা চিহ্ন একই, একই চিহ্ন হলে যোগ করব, 6 আর 4 কত হবে 10, বিসি বসে গেল, চিহ্ন নিব কি দুইটার একটা। এখানে দেখি মাইনাস, এখানে কি আছে প্লাস, চিহ্ন ভিন্ন, বিয়োগ করব, 3 থেকে 2 বিয়োগ করলে 1, লেখার দরকার নাই, এবি, চিহ্ন বড়টার সামনে বড় কি প্লাস, প্লাস লেখার প্রয়োজন নেই। পরের অঙ্কটার দিকে তাকাই, 7x square 9x 18 5x 9 8x square. আমি প্রথম রাশিটা যদি লিখি 7x square plus 9x plus 18। লক্ষ্য করুন পরবর্তীতে আমাদের 7x square নিচে কিন্তু আর 7x square নাই। 7x square কোথায় আছে? শেষে আছে। কিন্তু 7x square নিচে যদি আমি 5x লিখি তাহলে কিন্তু যোগ করা সম্ভব না। আমাদের কি করতে হবে? একই পদগুলোকে তার নিচে নিচে লিখতে হবে। এই কথাটাকেই বলা হয় সাদৃশ। সাদৃশ মানে কি? দেখতে একই। হ্যাঁ, দেখতে একই। যেমন টুইন বেবি বলি না আমরা, যমজ ভাই বোন, যমজ ভাই বোনের মতোই হচ্ছে সাদৃশ। দেখতে যেগুলোকে একই সেগুলোকে নিচে নিচে লিখতে হবে। সে যেখানে থাকুক সেখান থেকে তাকে কি করতে হবে? চিহ্ন সহ আনে নিচে লিখতে হবে। তাহলে এখানে আমাদের 8x স্কোয়ারকে আমি কি করব? প্রথমে আনে লিখব 8x square. এরপর কি আছে? 9x। X কোথায় আছে? এই যে x, সামনে প্লাস আছে চিহ্ন সহ, তাহলে প্লাস 5x তার নিচে লিখলাম। আর এই সংখ্যার নিচে আমরা কি লিখব? সংখ্যা লিখব। আগের অঙ্কগুলোর মধ্যে কিন্তু এটা পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়? আগের প্রত্যেকটা অঙ্ক সাজানো ছিল, এই অঙ্কটা কিন্তু সাজানো নাই। যে অঙ্কটা সাজানো থাকবে না সেটাকে সাজাই নিতে হবে। আর এটাকে আমরা কি বলতেছি? সাদৃশ। সাজানোর নিয়ম কি? একই পদগুলো তার কি করব? নিচে নিচে লিখব, কি সহ? চিহ্ন সহ। ক্লিয়ার? চলুন এবার আগের মতোই যোগ, চিহ্ন একই, একই চিহ্ন হলে আমরা যোগ করব। 7 আর 8 যোগ করলে কত হবে? 15। ডান পাশে যা থাকবে তাই বসে গেল। এরপর একই চিহ্ন, একই চিহ্ন হলে আমরা যোগ করব। 9 আর 5 যোগ করলে কত হবে? 14। দুইটার মধ্যে আমরা কি করব? বসাই নিলাম। আর চিহ্ন কি? দুইটার মধ্যে থেকে একটা। আবার একই চিহ্ন, সেক্ষেত্রে আমরা কি হবে? যোগ করতে হবে। 18 আর 9 যোগ করলে আমাদের কত? 27। চিহ্ন কি দুইটার মধ্যে থেকে একটা। ক্লিয়ার? এবার আমরা এইটারে যদি বিয়োগ করি, বিয়োগটা আশা করি এটা আপনারা পারবেন, বাসায় প্র্যাকটিস করবেন। এরপরে চলে যাই আমি পরের অঙ্কে। পরের অঙ্কটা কিন্তু আরো ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে, তাই না? সমস্যা নাই, যে যতই ভয়ঙ্কর রূপে ফিরে আসুক তার জন্য আমাদের কি আছে? সমাধান আছে। আমরা কি করব? প্রথমত আমরা প্রথম রাশিটাকে লিখে ফেলবো। প্রথম রাশিটা কি আছে? 4x square plus 3y square plus z। এখানেও কিন্তু এলোমেলো করে দেওয়া আছে, তাহলে আমরা এটাকেও কি করতে হবে? আমাদের সাদৃশ করে নিতে হবে, ঠিক আছে? আপনারা লিখবেন যে সাদৃশ করে পাই, আমি এটা লিখতেছি না, সাদৃশ করে নিতে হবে। এরপর যেটা পদ যেমন তার নিচে ঠিক তেমনটি বসাইতে হবে, কি সহ? চিহ্ন সহ। এখানে আছে 4x square, x square কোথায় আছে? এই যে আছে এক্স স্কোয়ার, একে আমরা কি করব? তার নিচে লিখব। তাহলে প্লাস 3x square, 4x square নিচে লিখলাম। তারপর কি আছে? 3y square. এরপর দেখি ওয়াই স্কোয়ার কোথায় আছে, এই যে ওয়াই স্কোয়ার চিহ্ন সহ কিন্তু, এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারকে কি করলাম আমি তার নিচে লিখলাম 2y square. তারপর আছে জেড, এখানে আমাদের কিন্তু জেড নাই, জেড আছে কি নাই, যেহেতু জেড নাই সেটা ফাঁকা থাকবে। অতিরিক্ত আরো দুইটা পদ আছে, এগুলোকে এখন আমরা কি করব? আমরা কি করি দেখি না, গ্রামে বা শহরে যখন কারোর সাথে বনিবনা হয় না আমাদের, তখন তাদেরকে আমরা কি করি বলেন তো? আলাদা করে দিই না। এটা যেহেতু কারোর সাথে বনিবনা হচ্ছে না এই দুইটা, এটাকে আমরা কি করে দিব? ডান পাশে আলাদা করে দিব, এক ঘরে করে দিব একেবারে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ডান পাশে লিখব 2x plus কি 3। এবার যথারীতি আমরা আগের মতো কি করব? যোগ করব। যোগ করলে এখানে চিহ্ন আমাদের একই, একই চিহ্ন হলে কি করব? যোগ করব। 4 আর 3 যোগ করলে 7, ডান পাশে যা আছে তাই বসে গেল, চিহ্ন প্লাস লেখার দরকার নেই। এখানে প্লাস এখানে মাইনাস, চিহ্ন ভিন্ন, তাহলে আমরা কি করব? বিয়োগ করব। 3 থেকে 2 গেলে 1, 1 লেখার দরকার নাই, ওয়াই স্কোয়ার চিহ্ন নিব কি বড় পদের সামনেরটি। এরপর এই জেটের সাথে কিন্তু কাউকে যোগ করার মতো নেই, সেক্ষেত্রে যা আছে তা বসে যাবে। 2x এর সাথে যোগ করার মতো কেউ নেই, 3 এর সাথে যোগ করার মতো কেউ নেই, সেই ক্ষেত্রে এগুলা কি হবে? বসে যাবে। এইবার আসল মজা হচ্ছে এইটারে যদি আমরা বিয়োগ করি তখন দেখেন কি চেঞ্জটা হয়। যেটা যোগ করলাম ওইটারে আমরা এখন বিয়োগ করব, দেখি অ্যান্সারটা কি আসে আর কি কি পরিবর্তন হয়। বিয়োগ মানেই আমাদের প্রথমত চিহ্ন পরিবর্তন করে নিতে হবে। এখানে বিয়োগ আছে তাহলে কি হবে? যোগ আছে। আচ্ছা বলুন তো নিচে কি কিছু আছে? আমাদের তো নিচের পদ পরিবর্তন হয়, যেহেতু কোনো কিছু নেই তার মানে এখানে কি হবে না, চিহ্ন পরিবর্তন হবে না। কিন্তু এই পদগুলা কি আছে? নিচে আছে, তাহলে এগুলা কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। আমি কিন্তু তখনই বলছিলাম যে আমরা চিহ্ন পরিবর্তন করার ক্ষেত্রে নিচের যে রাশিটা থাকবে তার পদগুলো আমরা কি করব? একে একে চেঞ্জ করব। তাহলে প্রত্যেকটা কি করলাম আমরা? চিহ্ন পরিবর্তন করে নিলাম। এবার যথারীতি আমরা কি করব? আগের মতো যোগ করব। তাহলে 4 থেকে এখানে আমাদের চিহ্ন আছে প্লাস, এখানে কি মাইনাস, ভিন্ন চিহ্ন বিয়োগ করব। 4 থেকে 3 গেলে 1, 1 লেখার দরকার নাই, এক্স স্কোয়ার চিহ্ন হবে বড় পদের সামনে, প্লাস লেখার দরকার নেই। এরপর চলে যায় এখানেও প্লাস এখানেও প্লাস, চিহ্ন একই, একই চিহ্ন হলে যোগ হয়। 3 আর 2 যোগ করলে কি হবে? 5।
ওয়াই স্কোয়ার, চিহ্ন হবে দুইটার মধ্যে থেকে একটা। এখানে যোগ করার মতো কেউ নাই, তাহলে আমাদের জেড কি হবে? বসে যাবে। কিন্তু এইখানে কি বসবে? এখানে কি আমি প্লাস টু এক্স বসাবো নাকি প্লাস থ্রি বসাবো নাকি মাইনাস টু এক্স বসাবো মাইনাস থ্রি বসাবো? এটাই আমাদের প্রশ্ন। মনে রাখবেন, একটু আগে বলছি, বারবার বলছি যে কাউকে যদি পরিবর্তন করে ফেললেন তার প্রয়োজনীয়তা কিন্তু আর আপনার জীবনে নাই। একে আপনি পরিবর্তন করে ফেলছেন, অলরেডি প্লাসকে পরিবর্তন করে ফেলছেন, তাকে তো আর আপনার প্রয়োজন নাই, তাই কেন লিখবেন? সেক্ষেত্রে আমরা কি করব? প্লাস না লিখে নিচেরটা লিখবো মাইনাস টু এক্স। এটাকে আমরা কি করব? পরিবর্তন করে ফেলছি, তাহলে কি লিখবো? Minus three. আশা করি বুঝতে পারছেন। সময় যত যাচ্ছে অঙ্কের সাইজ তত বড় হচ্ছে। চলুন আর বেশি অঙ্ক নয়, অল্প কিছু লাগবে। কে ফাইভ এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা বিয়োগ করি, আমরা কিন্তু বাম পাশেগুলো যোগ করতেছি আর ডান পাশেগুলো কি করতেছি? বিয়োগ করতেছি। এই কথাটা শুরু থেকে আমরা মাথায় রাখবো। যোগ করলে এখানে প্লাস এখানে মাইনাস, চিহ্ন ভিন্ন, ভিন্ন চিহ্ন হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। প্রথমত বিয়োগ করতে হয়, ঠিক আছে? তাহলে 5 থেকে 5 গেলে কোনো কিছু থাকে না, কি থাকে? শূন্য থাকে। আর এ পাশে কি আছে? এক্স স্কোয়ার বসে গেল। যেখানে শূন্য সেক্ষেত্রে আমাদের চিহ্ন আর বসানোর কি প্রশ্নই আসে না। এরপর চলে যাই পরেরটাতে, এখানে মাইনাস তারপরে প্লাস, চিহ্ন ভিন্ন, তার মানে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে 4 থেকে 4 বিয়োগ করলে কি শূন্য থাকে, এখানে কি এক্স স্কোয়ার ওয়াই বসে গেল। চিহ্ন যেহেতু শূন্য সেক্ষেত্রে চিহ্ন বসানোর কোনো আমাদের প্রশ্নই আসে না। এরপর চলে যাই আমাদের পরেরটাতে, একই চিহ্ন, একই চিহ্ন হলে আমরা কি করব? যোগ করব। 5 আর 3 যোগ করলে কি হবে? 8 এক্স ওয়াই স্কোয়ার, চিহ্ন কি দুটোর মধ্যে থেকে একটা। তাহলে আমরা যদি এগুলো না লিখি আমাদের অ্যান্সার কত? 8 x square. Clear? অর্থাৎ আমাদের চিহ্ন যদি ভিন্ন হয় আর দুইটা পদের মান যদি সমান হয় তাহলে আমাদের কি হবে? এগুলা কেটে যাবে, অর্থাৎ শূন্য হয়ে যাবে। এরপর এইটারে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা প্রথমত চিহ্ন পরিবর্তন করব, এখানে বিয়োগ আছে, নিচে যোগ লিখব, যোগ আছে বিয়োগ, যোগ আছে বিয়োগ, প্লাস দুইটা প্লাস, একই জাতীয় চিহ্ন কি হয়? যোগ হয়, 5 আর 5-এ 10 এক্স স্কোয়ার, চিহ্ন কি হবে? প্লাস, প্লাস লেখার দরকার নেই, মাইনাস মাইনাস একই চিহ্ন যোগ করব, 4 আর 4 যোগ করলে 8 এক্স স্কোয়ার ওয়াই, চিহ্ন নেব দুটার মধ্যে থেকে একটি, এখানে প্লাস নিচে মাইনাস, চিহ্ন ভিন্ন, ভিন্ন হলে আমরা বিয়োগ করব, 5 থেকে 3 বিয়োগ করলে 2 এক্স ওয়াই স্কোয়ার, চিহ্ন কি নিব? চিহ্ন নিব বড় পদের সামনে, বড় পদ এখানে 5, সেক্ষেত্রে আমরা কি নিব? প্লাস। ক্লিয়ার?
এবার 5a plus 3b, এটাকে আমরা কি করব? এর আগে প্রত্যেকটাতে দুইটা করে রাশি ছিল, এটাতে তিনটা রাশি আছে, আমরা তিনটা রাশি যোগ করব। আশা করি তিনটা রাশি যোগ করলে যোগ এবং বিয়োগ নিয়ে আর কোনো কি থাকবে না, সমস্যা থাকবে না আমাদের। তাহলে প্রথম রাশিটা আছে 5a plus 3b minus c square। তারপর আমরা নিচে নিচে সাজায় লিখব minus 3a plus 4b plus 4c square। একই পথ আমরা নিচে নিচে সাজায় লিখলাম। এ এর নিচে আমরা এ লিখলাম, minus 8b minus 8b plus 2c square plus 2c square। এবার আমরা কি করব? যোগ করব। প্রথমে যোগ করব, তারপর বিয়োগ করব। দেখি, এর আগে দুইটা করে আমাদের রাশি ছিল, যোগ করতে সুবিধা ছিল, এবার কিন্তু তিনটা, আমাদের একটু সাবধান থাকতে হবে। এখানে 5a এবং এর সামনে প্লাস আছে, এক্ষেত্রে আমরা এই দুটাকে যোগ করে ফেলবো। দুইটাকে যোগ করলে আমাদের ফলাফল আসে 6a। আর আছে আরেকটা পদ মাইনাস 3a, তাহলে মাইনাস 3a আমরা নিচে লিখলাম। ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হবে, 6a থেকে 3a গেলে কি আমাদের উত্তর থাকে 3a। চিহ্ন হচ্ছে আমাদের কি বড় পদের সামনে চিহ্ন প্লাস, তাহলে অ্যান্সার কত আমাদের এটা 3a। পরেরটা 3b 4b, দুইটা যোগ আছে, তাহলে একই জাতীয় চিহ্ন আমরা কি করবো? যোগ করব। 4 আর 3 7, কত আসতে আছে আমাদের 7b minus কি 8b, দুইটা চিহ্ন ভিন্ন, ভিন্ন হলে বিয়োগ করব। 8 থেকে 7 গেলে আমাদের কি শুধু থাকে b, চিহ্ন হচ্ছে বড় পদের সামনে, বড় পদের সামনে বিয়োগ আছে, তাহলে কি লিখবো বিয়োগ। এরপর এখানে যোগ আছে কয়টা? দুইটা, দুইটা আমরা যদি একসাথে লিখি 4 আর 2 কত 6c square আর মাইনাস কি সি স্কোয়ার, বিয়োগ করলে আমাদের কি 5c square. চিহ্ন কি হবে বড় পদের সামনে প্লাস, তাহলে প্লাস, তো উত্তর কত আমাদের প্লাস 5c square. এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি আমরা বিয়োগ করতে পারবো? না, এটাকে আমরা বিয়োগ করতে পারবো না, কারণ এখানে তিনটা রাশি আছে, তিনটা রাশিকে এইভাবে করে বিয়োগ করা যায় না। সেক্ষেত্রে আমরা এটাকে শুধুমাত্র কি করব, যোগই করব।